খুব সহজভাবে করে দেখাবো চুষি পিঠা আতপ চালের গুঁড়ো দিয়ে। দেখুন, দেখতেই কত সুন্দর হয়েছে। এই শীতের সময় এইভাবে একবার বানিয়ে দেখতে হবে। দেখতে তো দারুণ হয়েছে, খেতে দারুণ। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে এই কাপের মাপের দেড় কাপ জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠেছে ওই কাপের মাপের এক কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। ডো করে নিয়েছি, ডোটাকে ঢেলে নিলাম। ডোটা হালকা গরম অবস্থায় ভালোভাবে মেখে নিতে হবে। যত সুন্দর মাখা যাবে চুষি পিঠা সুন্দর হবে। আমার ডোটা ডো ঠান্ডা হয়ে গেছে। আমি এইভাবে দুটি আঙুলের সাহায্যে নেব, যতটুকু এসেছে এইভাবে চাপ দিয়ে নেব। আবারও দুটো আঙুলে করে নেব। এইভাবে এইভাবে নিলে সবগুলো একই সমান হবে। সবগুলো এইভাবে করে নিয়েছি। দেখুন, দেখতেই কত সুন্দর হয়েছে। আজকে তো প্রথম তৈরি করছি আমরা। সবগুলা করা হয়ে গেছে। গ্যাসে কড়াই চাপিয়ে আগে থেকে দুধ জাল করা দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেছে। ওপর দিয়ে নারকেল দিয়ে দিলাম, একটা নারকেলের অর্ধেক। এটা আমাদের পছন্দ মতো তাই দিয়ে দিলাম, আপনাদের পছন্দ না হলে দেবেন না। ওপর দিয়ে চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চিনিটা গলিয়ে নিয়েছি। ওপর দিয়ে পাটালি গুড় দিয়ে দিলাম। আবারও নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে। ওপর দিয়ে চুষি পিঠাগুলা দিয়ে দিলাম। এইভাবে এইভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। খুব একটা নাড়বো না। পাঁচ মিনিট ফোটানো হয়ে গেছে। দেখুন, তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একটাও ভেঙে যায়নি, সব গোটা গোটা হয়ে আছে। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। দেখুন, সবগুলা তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দেখুন কত সুন্দর লাগছে।